ভোলানা ভোলানা হে ভোলানা, করুণা সিন্ধু তুমি দয়ার সাগর। জীবনে প্রথম আমি চাইছি তোমার কৃপা, দয়া করো দয়া করো হে শঙ্কর। ভোলানা হে ভোলানা, করুণা সিন্ধু তুমি দয়ার সাগর। জীবনে প্রথম আমি চাইছি তোমার কৃপা, দয়া করো দয়া করো হে শঙ্কর। ভোলানা কাউকে বাসিনি ভালো সে আমার পাপ, আমাতে দাও না তাকে শত অভিশাপ। কাউকে বাসিনি ভালো সে আমার পাপ, আমাতে দাও না তাকে শত অভিশাপ। আমার পাপের ফলে দিও না শাস্তি তাকে, তোমাতে যে চিরদিন আছে নির্ভর। ভোলানা হে ভোলানা, করুণা সিন্ধু তুমি দয়ার সাগর। জীবনে তোমায় আমি চাইছি তোমার কৃপা, দয়া করো দয়া করো হে ঈশ্বর।
তোমারই বাগানে কভু ফুটেছে যে ফুল, অকালে ঝরিয়ে তাকে করোনা কভু। তোমারই বাগানে কভু ফুটেছে যে ফুল, অকালে ঝরিয়ে তাকে করোনা কভু। করলে বোধন তুমি যে প্রতিমা গড়ে, ব্যথা কি পাবে না তার বিজয়ার পর। ভোলানাথ হে ভোলানাথ, করুণা সিন্ধু তুমি দয়ার সাগর। জীবনে প্রথম আমি চাইছি তোমার কৃপা, দয়া করো দয়া করো হে শঙ্কর। ভোলানাথ হে ভোলানাথ, করুণা সিন্ধু তুমি দয়ার সাগর। করুণা সিন্ধু তুমি দয়ার সাগর। করুণা সিন্ধু তুমি দয়ার সাগর। নারায়ণ নারায়ণ নারায়ণ। প্রভু ভালো আছেন তো?
হ্যালো, এ কি নারদ, এই অসময়ে কৈলাস শিখরে কি মনে করে?
প্রভু গো, আজ আপনাদের দুজনের যুগল মূর্তি দর্শন করে আমার জীবন যে আজ সার্থক হয়েছে প্রভু।
হ্যাঁ তাই বুঝি।
হ্যাঁ গো হ্যাঁ,
আচ্ছা নারদ, সব ত্রিভুবনে আমার সব ভক্তরা কুশলে রয়েছে তো?
বলো বাবা। সে কথা আর বলতে প্রভু, মর্তধামে আপনার সব ভক্তই কুশলে আছে, কিন্তু একটি ভক্তের বড় বিপদ।
একটি ভক্তের বড় বিপদ?
হ্যাঁ, সে যে আপনার পরম ভক্ত, নাম তার চন্দ্রধর বেনে।
কোন ভক্তের? চন্দ্রধর বেনের। কি হয়েছে তার?
প্রভু গো, আপনার আদরিণী কন্যা মনসা বারঙ্গনার রূপ ধারণ করে ছলে বলে কৌশলে আপনার ভক্তের কাছ থেকে মহাজ্ঞান অঙ্গুরি হরণ করে নিয়েছে।
কি নারদ, আর তা দেখে তুমি নাচতে নাচতে চলে এলে এই কৈলাস শেখরে?
প্রভু গো, আমি কি করব বলুন?
কেন?
পারলে না ওই মনসার চুলের মুঠি ধরে টানতে টানতে এই কৈলাস শিখরে নিয়ে আসতে?
নারায়ণ নারায়ণ নারায়ণ। প্রভু গো, ওই মনসা যে আপনার আদরিণী কন্যা, আমি কেমন করে ওর চুলের মুঠি ধরে নিয়ে আসবো, যে আমার ছোট বোন।
হ্যাঁ, ও তাই বুঝি।
তাই তো পারলাম না, ছুটে চলে এলাম।
কিন্তু নারদ, এখন কি উপায় রয়েছে?
বলো প্রভু গো।
হ্যাঁ,
আজ যে আপনার পরম ভক্ত কাতর কণ্ঠে প্রভু মাকে মা বলে ডাকছে, এই বিপদের দিনে আপনাদের কাছে যদি দেওয়ার মতো কিছু থাকে তাহলে ভক্তকে দান করবেন।
ও নারদ, আমার কাছে যা ছিল আমি পূর্বেই সব ভক্তদের মধ্যে বিলিয়ে দিয়েছি।
বলুন। তাই নাকি?
এই চন্দ্রধরকে দেওয়ার মতো আমার কাছে আর কিছুই নেই।
তাহলে আপনার সঙ্গে তো মা রয়েছে, মাকে একবার জিজ্ঞাসা করলেই হয়।
হ্যাঁ, তুমি তো তাই জিজ্ঞাসা করে দেখো।
ও গো মা, শোনো মা শোনো, আজ যে ভক্তের বড় বিপদ, তাই আপনার কাছে মিনতি নিয়ে এসেছি। আপনার কাছে কি দান করার মতো কিছু আছে মা?
নারদ, আমার হস্ত রয়েছে এই হেতাল বাড়ি। এই হেতাল বাড়ি চন্দ্রধরকে দান করে আসবো। আর যতক্ষণ হেতাল বাড়ি চন্দ্রধর হস্ত থাকবে কোনো নাকুল স্পর্শ করতে পারবে না নারদ।
বাহ, তাই হবে মা, তাই হবে। আপনি আপনার ওই হাতের হেতাল যষ্টি আপনি চন্দ্রধর বেনিকে দান করুন। চন্দ্রধর বেনের কাছে হেতাল যষ্টি যতদিন থাকবে তাকে কোনো নাগকুল ধ্বংস করতে পারবে না। আসুন মা, আসুন প্রভু।
নারদ, আরে আমরা যে যাব, তোমার মুখের একটু ওই মধুর কৃষ্ণ নাম শোনাতে শোনাতে আমাদের নিয়ে চলো।
হ্যাঁ বেশ, তাই হবে। তাই মুখে হরিনাম গাইতে গাইতে আপনাদের নিয়ে যাব পথ দেখি। এসুন প্রভু, আসুন আসুন মা, আপনাদের দুজনকে আমি পথ দেখিয়ে নিয়ে যাই। নিবি পারে যাবি, হরিনাম যে নিবি পারে যাবি, এ ভব জ্বালা গো জ্বালা গো জ্বালা, আমি কৃষ্ণ নামে ফেরিওয়ালা। হরিনাম যে নিবি পারে যাবি, যে নিবি পারে যাবি, ভব জ্বালা গো জ্বালা গো জ্বালা গো জ্বালা, আমি কৃষ্ণ নামের ফেরিওয়ালা, আমি হরি নামের ফেরিওয়ালা, আমি কৃষ্ণ নামের ফেরিওয়ালা, আমি হরি নামের ফেরিওয়ালা। যে নামেতে তোরে ছিল জগাই আর মাধা, হরি নাম ছাড়া জীবের গতি কিছু না, গতি কিছু না। যে নামেতে করেছিল জগাই আর মাথা। হরিনাম ছাড়া জীবের গতি কিছু নাই, গতি কিছু নাই। হরিনামে কত মধু, হরিনামে কত মধু যায় না গো বলা গো বলা গো বলা। আমি কৃষ্ণ নামের ফেরিওয়ালা, আমি হরি নামের ফেরিওয়ালা, আমি কৃষ্ণ নামের ফেরিওয়ালা, আমি হরি নামের ফেরিওয়ালা। হরি নামে যে নিবি পারে যাবি, হরি নামে যে নিবি পারে যাবি, এ ভব জ্বালা গো জ্বালা গো জ্বালা গো জ্বালা। আমি কৃষ্ণ নামের ফেরিওয়ালা, আমি হরি নামের ফেরিওয়ালা, আমি কৃষ্ণ নামের ফেরিওয়ালা, আমি হরি নামের ফেরিওয়ালা। ও হো হো, হরি নামে কে নিবি গো, নিবি গো।
ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। ওম ধ্যায়ন্নতং মহিষা রাজত গৃণীভ চারুচন্দ্রাবশতং রত্নাকল্পজলাঙ্গং পারসুমেঘবরাভীতহস্তে বিশুদ্ধ বিশ্ববীজ নিখিল ভয়হর পঞ্চব্রতনেত্রায় গলে রুদ্রাক্ষমালয় ব্যাঘ্রচর্ম পরিধানায় সিংহারডম্বুরদিশীলহস্তায় ওং নমঃ শিবায়। ওং নমঃ শিবায়।
হ্যালো। ভক্ত চন্দ্রধর, এই অসময়ে কি কারণে স্মরণ করিলে মোরে?
প্রভু গো, বিপদে পড়িয়া করিয়াছি আপনার সাধনা প্রভু। প্রভু,
বিপদ? কি বিপদ হয়েছে?
প্রভু গো, আপনি যে আমায় মহাজ্ঞানমণি প্রদান করেছিলেন, সেই মহাজ্ঞানমণি হারিয়ে আজ আমি সর্বহারা হয়ে করিয়াছি আপনার সাধনা প্রভু। প্রভু, এই অসময়ে আপনি আমায় এমন কোন বর প্রদান করুন প্রভু, আমি যেন এই পৃথিবীর নাগকুল আমি করিতে পারি ধ্বংস।
চন্দ্রধর, নাগকুল কোনোদিনও হবে না ধ্বংস।
প্রভু,
নাগকুল চির অমর। আমার কাছে দেওয়ার মতো এই মুহূর্তে কিছুই নেই,
প্রভু
কিন্তু একটা উপায় রয়েছে চন্দ্রধর।
বলুন প্রভু, কি এমন উপায় রয়েছে?
আমার পাশে তোমার এই জগৎ জননী মা রয়েছে। তুমি তোমার মাকে স্তবে সন্তুষ্ট করে চেয়ে নাও মনোনীত বর।
ওগো মা, বিশ্বজননী মা গো আমার, ওগো আমার দয়া মহিমা মা, মা গো, বিপদে পড়ে করে আছি সাধনা মা। এই বিপদে মা, ভক্তকে তুমি রক্ষা করো মা, ভক্তকে তুমি রক্ষা করো মা।
চন্দ্রধর,
বলো মা।
তোমার স্তবে আমি প্রসন্ন হয়েছি বাবা, বর প্রার্থনা করো।
মা গো, আমায় এমন কোনো বর প্রদান করুন মা, আমি যেন নাগকুল হতে আমি রক্ষা পাই মা।
না বাবা না, না করলে কব হইবে না ধ্বংস। তবে বাবা একটু উপায় রয়েছে। এই যে দেখছো আমার হস্তে রয়েছে হেতাল বাড়ি, এই হেতাল বাড়ি তোমায় আমি দান করে যাব। আর যতক্ষণ হেতাল বাড়ি তোমার হস্তে থাকবে কোনো নাককুল তোমায় স্পর্শ করতে পারবে না বাবা।
তাই হোক মা, তাহলে দাও মা।
এই নাও, এই নাও তোমার মায়ের দান।
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্মৃতি বিনাশানং শক্তি ভূতি সনাতনে গুণাশয় গুণাময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বস্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে, নমস্তুতে।
শুভ বস্তু, শুভ বস্তু, শুভ বস্তু।
সর্পিণী নাগে চেয়ে আমার হস্তে রয়েছে এই মাতৃজ্যেষ্ঠ হেতাল। এই হেতাল বলে আমার কাছে যতক্ষণ থাকবে তোর ওই নাকল আমায় স্পর্শ করতে পারিবে না। <laughs>